Hello friends, welcome back to our channel Ajoy Mahato property. বন্ধুরা, আজকে একটা 850 স্কোয়ার ফিটের মধ্যে 2 BHK আমরা একটা ফ্ল্যাট নিয়ে চলে এসেছি, দক্ষিণ পূর্ব দিক খোলা, যার দাম থাকবে 2950 টাকা স্কোয়ার ফিটে, 25 লাখ টাকা সামথিং কিছু হচ্ছে, 25,07,500 টাকা দাম আসছে। এবং একটা দোকান বিক্রিতে আছে, এই বিল্ডিংয়ের নিচেই একটা দোকান বিক্রিতে আছে। দোকানটা 240 স্কোয়ার ফিটের দোকান, খুব বড় মাপেরই একটা দোকান, যার দাম থাকবে মাত্র 16,80,000 টাকা। বন্ধুরা, অন রোডের উপরে আছি, বিল্ডিংয়ের আউটসাইড এটা দেখতে পাচ্ছেন, সুমঙ্গল বিল্ডিংয়ের নাম। সেকেন্ড ফ্লোরের ফ্ল্যাটটা এটা রয়েছে। আর গ্যারেজটা দেখাচ্ছি, একদম অন রোডের উপরে রয়েছে, বড় রাস্তা, দেখুন লরি ফরি সব ঢুকবে। আমরা এটা দোকানটা দেখে নেবো। দোকানটা 240 স্কোয়ার ফিটের দোকান আছে। আপনারা যদি মনে করেন, সাইডে সরে আসো, গাড়ি আসছে। আপনারা যদি মনে করেন এটাকে গ্যারেজ হিসেবে ইউজ করবেন, তাহলে সেটা আপনারা করতে পারেন। দেখুন, বড় মাপের 240 স্কোয়ার ফিট, কিন্তু ভালো বড় বড় মাপের একটা দোকান। কার পার্কিংও করতে পারেন, তবে অনেকটা কস্টলি পড়ে যাবে। দুটো কার ঢুকে যাবে, ছোট হ্যাচব্যাক কারগুলো। মোটামুটি এটার দাম পড়ছে 16,80,000 টাকা। যে কোনো দোকান করতে পারেন, মেডিসিন দোকান করতে পারেন, কোনো মুদিখানা দোকান করতে পারেন, একদম অন রোডের উপরে রয়েছে। বালি স্টেশন খুবই কাছে। আপনারা যদি গ্যারেজ এবং ফ্ল্যাট দুটো নেন তাহলে প্রায় 41,80,000 টাকা মতন দাম আসছে। গ্যারেজটা 7,000 টাকা পার স্কোয়ার ফিটে, বেশ বড় মাপের একটা গ্যারেজ। আর উপরে ফ্ল্যাটও আছে, উপরে ফ্ল্যাট নিচে দোকান অনেকেই চান, তো তারা দেখতে পারেন ভিডিওটা। তো আমরা এখন বন্ধুরা ফ্ল্যাটটা দেখছি। আমরা হল থেকে এগিয়ে আসলাম, এখানে দেখিয়ে দিচ্ছি, মেন রোডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, অন রোডের উপরে রয়েছে, সেকেন্ড ফ্লোরে রয়েছে। ফ্ল্যাটের লোকেশান বালিতে আছে, বালি অগ্রণী সংঘ ক্লাবের কাছে, জাস্ট ক্লাব সামনেই রয়েছে। এখানে মাঠ ভ্যাকেন্ট থাকে, খোলা একটা মাঠ রয়েছে। এখানে দক্ষিণ দিকটা পুরো খোলা পাবেন আর পূর্ব দিকটাও খোলা পাবেন। আসুন আমরা একদম এন্ট্রান্স থেকে দেখে নেব। পার ফ্লোরে 4টে করে ফ্ল্যাট পাবেন। সিধা স্টেয়ারকেস দেখতে পাচ্ছেন এবং পাশে লিফট থাকছে। আমরা সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটা দক্ষিণ দিকে মুখ করে এন্টার করছি। ঢুকেই বড় মাপের হল ঘর পেয়ে যাচ্ছি আমরা। এদিকে একটা বেডরুম, বড় মাপের বেডরুম দেখুন।
12 বাই 11 ফিটের বেডরুম সাইজ আছে, দক্ষিণ দিক পুরো খোলা, এরকম বক্স জানলা থাকছে, এদিকে ট্রিপল শাটার উইন্ডো থাকছে, অ্যালুমিনিয়াম স্লাইডিং উইন্ডো। দক্ষিণ দিকটা পুরো পাচ্ছেন। বড় মাপের বেডরুম, একদম রেডি টু মুভ আছে, ইনস্ট্যান্ট হ্যান্ডওভার নিতে পারবেন। এদিকে গিয়ে আসলে এখানে একটা টয়লেট আছে, বড় মাপের একটা টয়লেট থাকছে, কোমর ফোমর সব লাগানো রয়েছে, একদম নিউ ফ্ল্যাট, আনইউজড, নতুন ফার্স্ট টাইম বিক্রি হবে। আউটসাইডে বেসিন লাগানো রয়েছে, ডাইনিং হলের সাথে ওপেন কিচেন দেওয়া হয়েছে, দেখুন একদম এল শেপের প্ল্যাটফর্ম রয়েছে। টয়লেট আর কিচেন আলাদা রয়েছে, টয়লেটের পাশে কিচেন এরকম নয়, কিচেন আলাদা শেপে রয়েছে, টয়লেট আলাদা শেপে রয়েছে। এদিকে এগিয়ে আসলে মাস্টার বেডরুম পাবো, বড় মাপের বেডরুম সাইজ, এটাও মোটামুটি 12 বাই 11 ফিট বেডরুম সাইজ রয়েছে। এখানে অ্যাটাচ ওয়াশরুম দেখতে পারবো। প্রত্যেকটা ফিটিংস লাগানো অবস্থায় রয়েছে, দুটো বাতেই কোমোড ফিট রয়েছে, দুখানা বাথরুমেই গিজার লাইন করা রয়েছে। এখানে পূর্ব দিক খোলা উইন্ডো থাকছে, বক্স উইন্ডো, এদিকেও একটা উইন্ডো থাকছে এবং ব্যালকনি থাকছে। দক্ষিণ দিকে এই ধরনের ব্যালকনি থাকছে, দেখুন বড় মাপের একটা ব্যালকনি, পূর্ব এবং দক্ষিণ দিক পুরো খোলা। বালি স্টেশন থেকে খুবই কাছে, বালি স্টেশন থেকে যদি হেঁটে আসেন এখানে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। বালি হল্টও কাছে আছে, তারপরে নিয়ার শিল্পশ্রী বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে। শিল্পশ্রী বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসলে আপনাদের সময় লাগবে মাত্র 5 থেকে 7 মিনিট। তো ভিডিওটা যদি দেখে আপনাদের পছন্দ হয়, ডিসপ্লে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে নিন, কন্ট্যাক্ট করে এসে আপনারা ফ্ল্যাটটা দেখে নিতে পারেন। ব্যাংক লোন হয়ে যাবে, একদম প্রাইম লোকেশানে আছে, ফ্লোরটাও খুব ভালো, মাঝামাঝি ফ্লোরে আছে, লিফট আছে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট ভিডিও আবার আপনার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।